রবিবার মহরম উপলক্ষে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় যানজট এড়াতে পণ্যবাহী গাড়ি ঢুকতে কড়া নিষেধ। তাই উনিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে সারি সারি পণ্যবাহী গাড়ি। ফলে চরম সমস্যায় ভুগতে হচ্ছে চালকদের। যদিও চালক এবং খালাসিদের স্বস্তি দিতে পুলিশের তরফে খাবার ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
রবিবার ছয় জুলাই মহরম। কলকাতা শহর সহ পার্শ্ববর্তী এলাকায় যানজট এড়াতে পণ্যবাহী ভারী গাড়ি কলকাতা শহরে ঢুকতে কড়া নিষেধ। তার জেরে উনিশ নম্বর জাতীয় সড়কে আটকে দেওয়া হয়েছে পণ্যবাহী ভারী গাড়ি। সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পণ্যবাহী গাড়ি। চরম ভোগান্তির শিকার চালক ও খালাসিরা। শনিবার রাত থেকে পুলিশ গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। কি কারণে এইভাবে পশ্চিমবঙ্গে পুলিশ গাড়ি দাঁড় করাচ্ছে তা আমাদের অজানা। চরম সমস্যায় পড়তে হচ্ছে দাবি পণ্যবাহী ভারী গাড়ি চালকদের।
नो एंट्री लगाया है।
किस कारण के लिए लगाया?
वो बोला मुहर्रम है।
अच्छा, आप कहाँ से आ रहा है?
हमारे यूपी से।
तो कहीं मिला रास्ता?
कहीं नहीं, झारखंड, बिहार, यूपी में कोई बोलने वाला नहीं है। खाली बंगाल में परेशानी होता है बहुत।
हाँ,
बंगाल में घुसते बहुत परेशानी।
खाना पीना मिलेगा?
कुछ नहीं, रात भर ऐसे है, यहाँ क्या मिले।
कब कब खुलेगा कुछ बोला?
अब बोला कल खुलेगा।
तो अब क्या करेंगे? इतना
अब क्या करेंगे, वैसे रहेंगे रहेंगे। अभी यहाँ एक चाय पिया आकर, अब कुछ नहीं, वैसे रह गए।
कितना दिक्कत हो रहा है?
बहुत दिक्कत है बंगाल में, बहुत दिक्कत हमेशा होता है, आज नहीं है, हमेशा होता है।
এর মধ্যে জাতীয় সড়কের বেশ কিছু যানজট সৃষ্টি হয়। সাধারণ মানুষ চার চাকা নিয়ে কলকাতা যেতে গেলে ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। দুর্গাপুর ট্রাফিক পুলিশের এসিপি তিন রাজকুমার মালাকার জানান, গতকাল শনিবার উল্টো রথযাত্রা, আজ রবিবার মহরম। সেই উপলক্ষে গতকাল সকাল এগারোটা থেকে আগামীকাল ভোরবেলা পর্যন্ত ভারী গাড়ির ক্ষেত্রে কড়া নির্দেশিকা রয়েছে কলকাতা ট্রাফিক হেডকোয়ার্টার থেকে। তার জন্যই আমরা কলকাতামুখী ভারী গাড়ি আটকে দিয়েছি। নির্দেশ এলে আমরা ছেড়ে দেব। পুলিশের তরফে সামান্য খাবার এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে গাড়ির চালক ও খালাসিদের জন্য। এছাড়াও জরুরি বিভাগের গাড়ি বা কাঁচা সবজি গাড়িও ছেড়ে দেওয়া হয়েছে।
কারণটা আপনারা জানেন, গতকালকে রথযাত্রা ছিল এবং আজকে মহরম। তো যে কারণে কলকাতার দিকে যে বড় বড় যে অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানগুলো হওয়ার কারণে বিশেষত কলকাতা এবং হাওড়া, হুগলি, তারা হেভি গুডস ভেহিকেলের যে পথ, মানে সাধারণ মানুষের নিরাপত্তার কারণে এই গাড়িগুলোকে সেখানে ঢুকতে দেওয়া বারণ আছে। তো যথারীতি সেই মতন আমরা সেই গাড়িগুলোকে আটকাচ্ছি। বাদবাকি যারা জরুরি পরিষেবার যে গাড়িগুলো আছে, অ্যাম্বুলেন্স, মাছের গাড়ি, সবজির গাড়ি, ফলের গাড়ি, অন্যান্য যেসব গাড়িগুলো আছে সেইগুলোকে আমাদের ছাড় দেওয়া আছে বলে সেই গাড়িকে আমরা ছেড়ে দিচ্ছি। বাদবাকি যেগুলো অন্যান্য গাড়ি আছে তাকে আমরা রেস্ট্রিক্ট করছি ফর the time being. আমাদের তরফ থেকে খাবারের ব্যবস্থা ওনাদের জন্য এক্সক্লুসিভলি কিছু করা হয়নি, কিন্তু আমরা যে জায়গাটায় রেস্ট্রিকশন করছি সেই জায়গাটায় আশেপাশে অনেক হোটেল আছে। আশা করছি ড্রাইভার ভাইরা সেই সুবিধাটা নিতে পারবে। ওনাদের জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা আমরা এখানে করেছি। আমাদের দেখতে পাচ্ছেন পাশেই টেন্ট আছে, সেখানে জলের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা ডিএমসির সাথে যোগাযোগ করেছি, তারা জলের ট্যাঙ্ক পাঠিয়ে দিয়েছেন, হয়তো আশেপাশে কোথাও আছে। আশা করছি তাদের পাশে আমরা দাঁড়াতে পারবো।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.